প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে আবদুল্লাপুর। অনেক ভাইয়েরা বলছিলেন যে ভাই সিঙ্গেল ভিডিও দিলে ভালো হয়, এই জন্য আসলে সিঙ্গেল ভিডিও দিয়েছি। যখন আমি সুযোগ পাই, সময় পাই, তখন অবশ্যই সিঙ্গেল ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই জানেন আপনারা, আমি প্রায় ভিডিওতে বলি যে আমাদের একটা বাইং হাউস রয়েছে, সেখানে আমরা এই প্রোডাক্টগুলো শার্ট, প্যান্ট, গেঞ্জি, সেটাও কিন্তু আমরা সারা বাংলাদেশেই অনলাইনে সেল করছি। তো সেই হিসাবে এখানে সময় দেওয়া লাগে। আর যখন ফ্রি থাকি তখন আসলে সিঙ্গেল ভিডিও দিই, সাইকেলের ভিডিও দিই, দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমি সব দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যালোরিং। আর অনেক ভাইরা বলছিলেন যে অ্যালোরিংয়ের আসলে ওই সাইকেলের ভিডিও দেওয়ার জন্য, এই সাইকেলটা অনেক আগেও ভিডিও দিয়েছি, তো এই জন্য আজকে সিঙ্গেল ভিডিও দিয়েছি যেন আপনারা অনেকে দেখে শুনে কিনতে পারেন ইনশাল্লাহ। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। এটা দুরন্ত ব্র্যান্ড, এটা দুরন্ত ব্র্যান্ড। এই যে সামনের গিয়ার, এই যে পিছনের গিয়ার, এই যে পিছনের টায়ার, তারপর শিমানো একটা সিট কাভার লাগানো হয়েছে, তারপরে এই যে সামনের টায়ার, ঠিক আছে। তো যারা এই দুরন্ত অ্যালোরিং সাইকেল কিনতে চান, কারণ দুরন্ত কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড, তো সেই হিসাবে আসলে ওই সিঙ্গেল ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা দেখে শুনে নিতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কন্টিনিউ ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্যই ভিডিও দিয়েছি, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর অ্যালোরিংয়ের সাইকেলের চাহিদা অনেক বেশি, এটা আপনারা জানেন। অনেকে আমাকে এই সাইকেলের জন্য ফোন দিয়েছেন, নক করছেন, কিন্তু অনেক সাথে প্রাইজে হচ্ছে না। যাই হোক, জানি না কার ভাগ্য আছে। তো আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। আর অনেক সাইকেল রয়েছে আমাদের কাছে, যারা নিতে চান যোগাযোগ রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এটা ছাব্বিশ সাইজ বড়দের, ওকে। আর অল ওকে, শুধু নিয়ে চালাবেন, ঠিক আছে। Thank you.